পাকিস্তানে শীত নামার ঠিক আগ মুহূর্তে শেষবারের মতো গাছগুলো যেন রং বদলাচ্ছে, দিনগুলো ছোট হয়ে আসছে, বাতাসে ঠান্ডার ছোঁয়াও বেড়েছে। দুপুরের সূর্যের আলোয় পাহাড়গুলো ঝলমল করছে। গিলগিট হুনজা হাইওয়ে ধরে পৃথিবী যেন থেমে গেছে এক মুহূর্তের জন্য, নিঃশব্দ অথচ জীবন্ত, শরতের এক প্রশান্ত শান্ত বিদায়। পর্যটনের জন্য পাকিস্তানের হুনজা ভ্যালি এমনিতেই বিখ্যাত। এছাড়াও পাকিস্তানের কে টু কে বা কারাকোরাম রেঞ্জ পর্যটনের জন্য খুবই বিখ্যাত। বছরের বিভিন্ন সময়ে এর রং রূপ বিভিন্ন রকম থাকে। সৌন্দর্য পিপাসুরা এর সৌন্দর্য উপভোগ করতে থাকেন। পাকিস্তানের গিলগিট হুনজা হাইওয়ে থেকে শাহরিয়ার ফিরোজ প্রতিবেদনটি করেছেন।